হাসিনা দেশ ছেড়ে পালাই গেছে, মনে আছে তো আপনাদের নাকি? এক বছর হয়েছে, মনে আছে তো? এই হাসিনা পালাই গেছে, পালাই গিয়ে সে একদম অসহায় অবস্থায় রেখে গেছে তার দলের লোকজনদেরকে আর আমাদের যারা তাকে সমর্থন করতো তাদেরকে। এতে করে বোঝা যায় যে আগের যে প্রধানমন্ত্রী হাসিনা ছিলেন, তার কর্মী বা জনগণের উপরে তার কোনো দরদ নাই। দরদ থাকলে কাউকে ছেড়ে পালা যায়? পালা যায় না, তাই না? বন্ধুগণ, আমরা ওই রাজনীতি করি না। আমরা এই মাটিতেই জন্ম, এই মাটিতে আমরা থাকি, এই মাটিতে আমরা সুখ দুঃখ সবকিছুর সঙ্গে আমরা থাকি এবং মারা গেলে এখানেই মারা যাব। আমরা গুলি খেয়ে মরলে এখানেই মরবো, কিন্তু এই দেশের মাটি ছেড়ে আমরা কখনো যাব না। বন্ধুগণ, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমিও বহু কষ্ট করছি। আপনারা জানেন যে আমি 11 বার জেলে গেছি, 11 বার মুখ লেগেছে, পুলিশ নিয়ে আটক করে রাখিছে। 5 দিন আমাকে সেই সেলের মধ্যে আটক করে রাখছিল, যেই সেলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের রাখা হয়। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা সেখান থেকে মুক্তি পেয়েছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে 6 বছর বিনা দোষে কারাগারে আটক করে রাখছে। আমাদের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা। আপনাদের এই জগন্নাথ ইউনিয়নে বিএনপি করে বা সমর্থন করে এমন একটা লোক নাই যার বিরুদ্ধে মামলা হয়। প্রত্যেকের বিরুদ্ধে মামলা, ঠিক না? প্রত্যেকেই যে আমাদের সেক্রেটারি, হ্যাঁ, বাদল, বাদলকে তো আপনারা সবাই চিনেন, তাই না? তো বাদল বহুবার গেছে ছেলেপেলেদেরকে মুক্ত করার জন্য, জামিন করার জন্য। এখন আপাতত সব কেসগুলো মুক্ত হয়েছে, তাই না? কেস শেষ হয়েছে, সব শেষ হয়েছে। এখন সামনে আমাদের ভোট আসছে ভাই, নির্বাচন। এই নির্বাচন আপনারা কি করবেন? ভোট দিবেন তো নাকি? এইবার ভোট দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে? সবাই ভোট দিতে পারবেন? মার্কা কয়টার সামনে?